ব্যাস, এই যে হারমোনিয়ামটা কেন বাজালাম, কারণ কখনো কখনো সরগম করতে করতে আমি গলাটা ছেড়ে দেবো, হারমোনিয়ামটা বাজালাম। এইভাবে কিন্তু আপনারা মানে যত সরগম হবে তবলার সাথে কিন্তু হারমোনিয়াম বাজিয়েও কিন্তু করবেন। কারণ একটাই, যখন আপনারা গান করেন বলেন স্লিপ কেটে যায়, মানে গানটা মনে হয় যখন গান গাইছি তখন তবলা প্লেয়ারের সাথে যেন মনে হয় যেন আমরা সঙ্গতটা ঠিক হচ্ছে না বা তাল কেটে যাচ্ছে, হারমোনিয়ামটা যেই বাজাচ্ছি তখন তাল কেটে যাচ্ছে। এটা কিন্তু আর হবে না যদি এই অভ্যেসটা থাকে। তুমি বাজাতে থাকো। ধা তিন তিন ধা না তিন তিন না তে ধিন ধিন ধা।